আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের তৈরি করে দেখাচ্ছি পাউরুটি দিয়ে দারুণ মজার একটি সকাল বা বিকালের নাস্তা তৈরি করে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এই তো প্রথমে এখানে আমি এই যে এক প্যাকেট ব্রেড নিয়েছি, এখান থেকে আমি 4 পিস ব্রেড নিয়ে নিলাম। এই তো এখানে 2টি ডিম আর হাফ কাপ দুধ নিয়ে নিলাম। এখন এই ব্রেডগুলো আমি এই ছুরি দিয়ে মাঝখানে এভাবে আমি কেটে নিচ্ছি। এই তো সবগুলো আমার এভাবে কেটে নেওয়া হয়ে গেছে। আপনাদের প্রয়োজন মতো আপনারা ব্রেডগুলো নিয়ে নেবেন। এই তো এখন আমি এখানে একটি বাটিতে এখন এই যে আমি 2টি ডিম এভাবে ফাটিয়ে নিচ্ছি। তারপর আমি এর ভিতরে দিয়ে দিব হাফ চা চামচ চিনি। আমি এখানে চিনির পরিমাণটা কম দিচ্ছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এই যে হাফ কাপ লিকুইড দুধ। এখানে ঠান্ডা দুধও দিতে পারেন বা গরম দুধটাও দিতে পারেন। এখন আমি একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে ডিম, দুধ, চিনি একসাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরেই এই যে ব্রেডগুলো এভাবে দিয়ে একটু চুবিয়ে তারপর আমি ভেজে নিব। এভাবে একটা একটা করে ভেজে নিতে হবে। এখানে প্যানে আমি অল্প তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। এখন এই ব্রেডগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। আপনারা চাইলে এখানে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। এই তো এক পাশ হয়ে আসলে অপর পাশে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই তো আমি এখানে ব্রেডগুলো উল্টে দিচ্ছি। এই সবগুলো এভাবে উল্টে দিলাম। এখন আমি নামিয়ে নিব। এখানে আমার ব্রেডগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ব্রেডগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আপনারা খুব সহজে পাউরুটি দিয়ে সকাল বা বিকালের নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।